অধ্যায় ১৯। তখন পীলাত সৈন্যদের আদেশ দিলেন যেন তারা যীশুকে নিয়ে গিয়ে চাবুক মারে। আর সৈন্যেরা কাঁটার মুকুট তৈরি করে তার মাথায় পরিয়ে দিল এবং তাকে একটা বেগুনি রঙের কাপড় পরাল। এরপর তারা তার কাছে এসে তাকে বলতে লাগল, যিহুদিরাজ নমস্কার। আর তারা তাকে চড় মারতে লাগল। পীলাত আবার বাইরে গিয়ে যিহুদি নেতাদের বললেন, দেখো, আমি এটা দেখানোর জন্য এই ব্যক্তিকে বাইরে নিয়ে এলাম যে আমি এর মধ্যে কোনো দোষ খুঁজে পাইনি। যীশু কাঁটার মুকুট এবং বেগুনি রঙের কাপড় পরা অবস্থাতেই বাইরে এলেন। আর পীলাত তাদের বললেন, দেখো, এই সেই ব্যক্তি। কিন্তু প্রধান যাজকেরা ও রক্ষীরা তাকে দেখে চিৎকার করে বলল, ওকে হত্যা করো, ওকে হত্যা করো। পীলাত তাদের বললেন, তোমরাই একে নিয়ে গিয়ে হত্যা করো, কারণ আমি এর মধ্যে কোনো দোষ খুঁজে পাইনি। যিহুদি নেতারা তাকে বলল, আমাদের এক আইন রয়েছে, আর সেই আইন অনুসারে এর মৃত্যু হওয়া উচিত, কারণ এই ব্যক্তি নিজেকে ঈশ্বরের পুত্র বলে দাবি করে। তাদের এই কথা শুনে পীলাত আরও ভয় পেয়ে গেলেন। এরপর তিনি আবার বাড়িতে প্রবেশ করলেন এবং যীশুকে বললেন, তুমি কোথা থেকে এসেছ? কিন্তু যীশু তাকে কোনো উত্তর দিলেন না। তাই পীলাত তাকে বললেন, তুমি কি আমার সঙ্গে কথা বলবে না? তুমি কি জানো না তোমাকে ছেড়ে দেওয়ার ক্ষমতা আমার আছে এবং তোমাকে মেরে ফেলার ক্ষমতাও আমার আছে? যীশু তাকে বললেন, ঈশ্বর যদি তোমাকে ক্ষমতা না দিতেন, তাহলে আমার উপর তোমার কোনো ক্ষমতা থাকত না। এই কারণে যে আমাকে তোমার হাতে তুলে দিয়েছে তার পাপ আরও বেশি। এই কথা শুনে পীলাত তাকে মুক্ত করে দেওয়ার উপায় খুঁজতে লাগলেন। কিন্তু যিহুদি নেতারা চিৎকার করে বলল, আপনি যদি এই ব্যক্তিকে মুক্ত করে দেন, তাহলে আপনি কৈশোরের বন্ধু নন। যে কেউ নিজেকে রাজা করে তোলে সে কৈশোরের বিরুদ্ধে কথা বলে। এই সমস্ত কথা শোনার পর পীলাত যীশুকে বাইরে নিয়ে এলেন এবং শিলাস্তরণ নামে এক জায়গায় বিচারাসনে বসলেন। ইব্রীয় ভাষায় সেই জায়গার নাম গব্বথা। সেই দিন নিস্তার পর্বের আয়োজন দিন, সময় প্রায় ষষ্ঠ ঘণ্টা। আর তিনি যিহুদি নেতাদের বললেন, দেখো, তোমাদের রাজা। কিন্তু তারা চিৎকার করে বলল, ওকে হত্যা করো, ওকে হত্যা করো, ওকে দণ্ডে ঝুলিয়ে দাও। পীলাত তাদের বললেন, আমি কি তোমাদের রাজাকে মেরে ফেলব? প্রধান যাজকেরা তাকে উত্তর দিল, কৈশোর ছাড়া আমাদের আর কোনো রাজা নেই। তখন তিনি দণ্ডে বিদ্ধ করার জন্য তাকে তাদের হাতে তুলে দিলেন।
আর তারা যীশুকে নিয়ে গেল। তিনি নিজের যাতনাদণ্ড বহন করে মাথার খুলির স্থান নামে এক জায়গায় গেলেন, ইব্রীয় ভাষায় যে জায়গাকে গলগথা বলা হয়। সেখানে তারা আরও দুজন ব্যক্তির সঙ্গে তাকে দণ্ডে বিদ্ধ করল, যীশুকে মাঝখানে আর তার দুপাশে দুজনকে। পীলাত একটা ফলকে এই কথাগুলো লেখালেন, নাসরতীয় যীশু, যিহুদিদের রাজা, এবং এরপর সেটা তার যাতনাদণ্ডের উপর টাঙিয়ে দেওয়ার আদেশ দিলেন। অনেক যিহুদি সেই ফলক পড়ল, কারণ যে জায়গায় যীশুকে দণ্ডে বিদ্ধ করা হয়েছিল সেটা নগরের কাছেই ছিল, আর সেই ফলক ইব্রীয়, ল্যাটিন ও গ্রিক ভাষায় লেখা ছিল। কিন্তু যিহুদিদের প্রধান যাজকেরা পীলাতকে বলল, যিহুদিদের রাজা এই কথা না লিখে বরং লিখুন, এ বলেছে, আমি যিহুদিদের রাজা। পীলাত বললেন, যা লিখেছি লিখেছি। সৈন্যেরা যীশুকে দণ্ডে বিদ্ধ করার পর তার কাপড়গুলো নিয়ে চার ভাগে ভাগ করল এবং প্রত্যেক সৈন্য একটা করে ভাগ পেল। তারা ভিতরের পোশাকটাও নিল, কিন্তু যিশুর ভিতরের পোশাকে কোনো সেলাই ছিল না, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই বোনা। তাই তারা একে অন্যকে বলল, এসো, আমরা এটাকে না ছিঁড়ে বরং গুটি চেলে ঠিক করি এটা কার হবে। এমনটা এই জন্য ঘটল যেন শাস্ত্রের এই কথাগুলো পরিপূর্ণ হয়, তারা আমার কাপড় নিজেদের মধ্যে ভাগ করে নিল এবং আমার পোশাকের জন্য গুটি চালল। সৈন্যেরা আসলে তাই করল। আর যাতনাদণ্ডের পাশে যিশুর মা এবং তার মায়ের বোন দাঁড়িয়েছিলেন। তাদের সঙ্গে ক্লোপার স্ত্রী মরিয়ম এবং মগদলিনী মরিয়মও ছিলেন। যিশু যখন তার মাকে এবং সেই শিষ্যকে কাছে দাঁড়িয়ে থাকতে দেখলেন যাকে তিনি ভালোবাসতেন, তখন তিনি তার মাকে বললেন, হে নারী, ওই দেখো তোমার ছেলে। এরপর তিনি সেই শিষ্যকে বললেন, ওই দেখো তোমার মা। আর সেই দিনই সেই শিষ্য তার মাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। এরপর যিশু যখন বুঝতে পারলেন সমস্ত কিছু পূর্ণ হয়েছে, তখন শাস্ত্রের কথা পরিপূর্ণ করার জন্য তিনি বললেন, আমার পিপাসা পেয়েছে। সেখানে সিরকায় পূর্ণ একটা পাত্র ছিল। তাই যারা কাছে দাঁড়িয়েছিল তাদের মধ্যে কয়েকজন সিরকায় পূর্ণ একটা স্পঞ্জ এসবের ডাটায় লাগিয়ে সেটা তার মুখের কাছে তুলে ধরল। সেই সিরকার স্বাদ নেওয়ার পর যিশু বললেন, পূর্ণ হল। এরপর মাথা নত করে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। যেহেতু সেই দিন আয়োজন দিন, তাই দেহগুলো যেন বিশ্রামবারে যাতনাদণ্ডে না থাকে, কারণ সেই বিশ্রামবার ছিল মহাবিশ্রামবার, সেই জন্য যিহুদি নেতারা পিলাতকে অনুরোধ করল যেন যাতনাদণ্ডে থাকা ব্যক্তিদের পা ভেঙে দেওয়া হয় এবং তাদের দেহগুলো নামিয়ে ফেলা হয়। তখন সৈন্যেরা এসে যিশুর সঙ্গে যাদের দণ্ডে বিদ্ধ করা হয়েছিল তাদের দুজনের পা ভেঙে দিল।
কিন্তু যিশুর কাছে এসে তারা দেখল তিনি ইতিমধ্যে মারা গিয়েছেন, তাই তারা তার পা ভাঙল না। কিন্তু একজন সৈন্য বর্শা দিয়ে তার পাঁজরের মধ্যে বিদ্ধ করল, আর সঙ্গে সঙ্গে সেখান থেকে রক্ত ও জল বেরিয়ে এল। যে এটা দেখেছে সে এই বিষয়ে সাক্ষ্য দিয়েছে, আর তার সাক্ষ্য সত্য। সে জানে সে যা বলেছে তা সত্য, যেন তোমরাও বিশ্বাস করতে পারো। আসলে এই বিষয়গুলো এই জন্য ঘটল যেন শাস্ত্রের এই কথাগুলো পরিপূর্ণ হয়, তার একটা হাড়ও ভাঙা হবে না। আবার শাস্ত্রের আরেকটা অংশ বলে, তারা যাকে বিদ্ধ করেছে তাকে দেখবে। এই সমস্ত ঘটনার পর অরিমাথিয়ার জোসেফ পিলাতকে জিজ্ঞেস করলেন যে তিনি যিশুর দেহ নিয়ে যেতে পারেন কিনা। এই জোসেফ যিশুর একজন শিষ্য ছিলেন, তবে যিহুদি নেতাদের ভয়ে তিনি তা প্রকাশ করেননি। পীলাত তাকে অনুমতি দেওয়ার পর তিনি এসে যিশুর দেহ নিয়ে গেলেন। সেই নিকোদিমও এলেন, যিনি যিশুর কাছে প্রথমে রাতের বেলায় এসেছিলেন। তিনি সঙ্গে করে গন্ধরস ও অগুরুর একটা মিশ্রণ নিয়ে এলেন, যার ওজন ছিল প্রায় 32.7 কিলোগ্রাম। পরে তারা যিশুর দেহ নিয়ে যিহুদিদের কবর দেওয়ার রীতি অনুযায়ী সুগন্ধি দ্রব্যের সঙ্গে তা কাপড়ে জড়ালেন। যেখানে তাকে মেরে ফেলা হয়েছিল সেখানে একটা বাগান ছিল, আর সেই বাগানে একটা নতুন কবর ছিল, যেটাতে কাউকে কখনো রাখা হয়নি। সেই দিন যেহেতু যিহুদিদের আয়োজন দিন ছিল আর কবরটাও কাছে ছিল, তাই তারা যিশুকে সেখানেই রাখলেন।